الان صدای انفجارم.
ইরানের বিভিন্ন সামরিক পরমাণু স্থাপনায় Israel এর টানা হামলার নিন্দা জানিয়েছে সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও। বিবৃতিতে বলা হয়, এ ধরনের হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং ইরানের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। কিন্তু ১০ সদস্যের এই আঞ্চলিক জোটের বিবৃতি থেকে নিজেকে দূরে সরিয়ে নেয় ভারত। নয়াদিল্লি জানায়, এ বিষয়ে আলোচনায় তারা অংশ নেয়নি এবং বিবৃতিটির সঙ্গে তাদের অবস্থান এক নয়। অনেক মহলেই প্রশ্ন উঠছে, এমন একটি স্পষ্ট মানবিক সংকটে ভারতের এমন নিরপেক্ষ অবস্থান কেন? কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে বিশ্লেষকরা জানান, ভারত একে নিরপেক্ষ বললেও বাস্তবে এটি একটি কৌশলগত অবস্থান। কারণ Israel ও ইরান উভয় দেশের সঙ্গেই গুরুত্বপূর্ণ স্বার্থ জড়িয়ে রয়েছে ভারতের। একদিকে Israel ভারতের সবচেয়ে বড় প্রতিরক্ষা রপ্তানিকারক। ২০২৪ সালে গাজা যুদ্ধের সময় ভারতীয় কোম্পানি থেকে রকেট ও বিস্ফোরক কিনেছে Israel. অন্যদিকে ইরানের সঙ্গে যুক্ত চাবাহার বন্দর প্রকল্প ভারতের জন্য একটি কৌশলগত প্রবেশদ্বার, যেটি ব্যবহার করে আফগানিস্তান ও মধ্য এশিয়ায় প্রবেশ করে নয়াদিল্লি। আল জাজিরাকে বিশ্লেষকরা আরও জানান, ভারত ইরানের চেয়ে Israel ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ককেই বেশি গুরুত্ব দিচ্ছে। কারণ গাজা যুদ্ধ এবং ইরান Israel দ্বন্দ্বে জাতিসংঘের সাম্প্রতিক যুদ্ধবিরতি প্রস্তাবে ভোটদান থেকেও বিরত ছিল ভারত। বিশ্লেষক কবির তানেজা মনে করেন, এসসিও এর অভ্যন্তরে নয়াদিল্লি এক প্রকার বহিরাগতের চরিত্রও তুলে ধরেছে। যেখানে চীন ও রাশিয়া সরাসরি ইরানের পাশে, সেখানে ভারত চাইছে যুক্তরাষ্ট্র ও Israel এর সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলতে।
You think of
Trump প্রশাসনের চাপ এর পেছনে আরেকটি বড় কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। চাবাহার বন্দরের ওপর থেকে আগে নিষেধাজ্ঞা ছাড় নতুন করে প্রত্যাহার করেছেন ট্রাম্প। আগামী মাসে ভারতের পণ্যের ওপর ২৭% শুল্ক আরোপের হুমকিও রয়েছে। এ কারণেই ভারত চাইছে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি দ্রুত বাণিজ্য চুক্তি করতে, যা দেশটির বর্তমানে কূটনৈতিক অগ্রাধিকারের তালিকায় শীর্ষে বলে মন্তব্য করেন তারা। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।